সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় জীবন ও জীবিকা এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, প্রথমে এখানে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে এক কথা প্রকাশ, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। চলো আমরা এক এক করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখব। তো এখানে এক নম্বরে বলা হয়েছে লেনদেনের যৌক্তিক আচরণ কোনটি? এটার উত্তর হচ্ছে খ, প্রয়োজনের অতিরিক্ত জিনিস না কেনা। দুই নম্বর, কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য নয়? এটার উত্তর হচ্ছে গ, অনমনীয়তা। এরপরে তিন, যোগাযোগের দক্ষতা কি? এখানে এটার উত্তর হচ্ছে গ, সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারা। এরপরে চার নাম্বার, নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? এটার উত্তর হচ্ছে ক, বাস্তবমুখিতা। এরপরে দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে যোগ্যতার উপাদান নয় কোনটি? এটার উত্তর হচ্ছে ঘ, নমনীয়তা। ছয় নম্বরে বলা হয়েছে সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো কি নামে পরিচিত? এটার উত্তর হচ্ছে খ, সিক্স ডিএস। এরপরে সাত নম্বর, অনলাইন প্ল্যাটফর্মের নিরাপত্তা নিশ্চিত করে কোন প্রযুক্তি? এটার উত্তর হচ্ছে ক, সাইবার সিকিউরিটি। এরপরে আট নম্বর বলা হয়েছে জীবনের লক্ষ্য নির্বাচনে কোন ধরনের সহায়তা গুরুত্বপূর্ণ? এটার উত্তর হচ্ছে গ, অর্থনৈতিক সহায়তা গুরুত্বপূর্ণ। নয় নম্বরে বলা হয়েছে আইওটি প্রযুক্তি ব্যবহার করে নিচের কোনটি প্রয়োজন? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, ইন্টারনেট প্রযুক্তির প্রয়োজন। দশ নম্বর, লক্ষ্য পৌঁছানোর মূল চাবিকাঠি কোনটি? এটার উত্তর হচ্ছে ক, নিষ্ঠা, একাগ্রতা এবং পরিশ্রম। এরপরে এগারো নম্বরে বলা হয়েছে সামাজিক পরিচর্যা কোনটি? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, খেলার মাঠে বেড়াতে নিয়ে যাওয়া। এরপরে দেখো বারো নম্বর বলা হয়েছে কেউ সমস্যা পড়লে আমাদের কি করা উচিত? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ঘ, সবার বিপদে এগিয়ে যাওয়া। এরপরে দেখো তেরো নম্বরে বলা হয়েছে, দেখো শিক্ষার্থীরা, জীবনের লক্ষ্য নির্বাচনে নিম্নের কোন বিষয়টি গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ঘ, পারিবারিক সমর্থ, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি। এরপর চোদ্দ, কোনটি লেনদেন নয়? এটার উত্তর হচ্ছে ক, তোমার বন্ধু একটি কলম উপহার দিল, এটি লেনদেন নয়। এরপরে পনেরো, ও আইওটি এর পূর্ণরূপ কি? এটার উত্তর হচ্ছে ক, ইন্টারনেট অফ থিংস। সেক্ষেত্রে এগুলো ছিল তোমাদের পনেরোটি এমসিকিউর অ্যান্সার। এখন আমরা এখানে যে এক কথা প্রকাশগুলো রয়েছে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেখব। এখানে ষোলো নম্বরে বলা হয়েছে থার্মোমিটার ব্যবহারে ব্যবহৃত তরল পদার্থের নাম কি? এটার উত্তর হচ্ছে ডান পাশে একটু লক্ষ্য করো, পারদ। এরপরে সতেরো, পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হবে? এটার উত্তর হচ্ছে বিশ সেকেন্ড ধরে। এরপরে আঠারো, কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়? এটার উত্তর হচ্ছে দুই হাজার তেরো সালে। উনিশ নাম্বার, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? এটা হচ্ছে পাঁচ বছরের অধিক সময়ের জন্য। বিশ, কোন যোগাযোগের ভুল বোঝাবুঝির কোনো যোগাযোগের ভুল বোঝাবুঝি বোঝাবুঝির অবকাশ থাকে না, সেক্ষেত্রে কার্যকর যোগাযোগের ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না। একুশ, কেয়ার গিভিং এর কাজের ক্ষেত্র কয়টি? এটার উত্তর হচ্ছে তিনটি। এরপরে বলা হয়েছে বাইশ, নৈতিকতার সাথে লেনদেন করলে কী লাভ? যোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি পায়। এরপরে হচ্ছে তেইশ নাম্বার, কেয়ার গিভিং কোন ধরনের কাজ, এটা বললাম। এরপরে চব্বিশ নাম্বার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সরি এখানে তেইশ নাম্বারটা হবে, হ্যাঁ, কেয়ার গিভিং কোন ধরনের কাজ? এটা হচ্ছে সেবামূলক কাজ। এরপরে চব্বিশ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? এটা কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে কাজ করে। এরপরে এখানে রয়েছে পঁচিশ নাম্বার, বলা হয়েছে কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধিকে অগোছালো তথ্যকে সাজানো যায়? এটা হচ্ছে বিগ ডাটা। শিক্ষার্থীরা, তো এরপরে দেখো এখানে এগুলো ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার, এক কথা প্রকাশের অ্যান্সার। এর পরবর্তী ক্লাস আমি তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এই যে এগুলো দেওয়া রয়েছে এগুলোর অ্যান্সার এবং সেই সাথে সাথে এখানে দৃশ্যপটবিহীন যে কোশ্চেনগুলো এবং সৃজনশীল আকারে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদেরকে দেওয়া হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।